আজ উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপারের দর্শনের বা ফিলোজফির পাঁচ নম্বর সেটটি তোমাদের শেয়ার করছে। এর আগে কিন্তু তোমাদের চারটে সেট বা চারটে স্কুলের প্রশ্নপত্র শেয়ার করা আছে। যারা এখনও দেখুনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও, ওখানে তোমাদের প্রশ্ন উত্তর সমেত আলোচনা করা আছে। এছাড়াও কিন্তু তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, বাংলা, ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন প্রশ্নপত্র উত্তর সমেত তোমাদের দেওয়া আছে। এছাড়াও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যে ফাইনাল পরীক্ষা হবে তার বড় প্রশ্ন সাজেশনও কিন্তু দেওয়া আছে। তোমরা যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপারের পাঁচ নম্বর সেটটি দর্শন বা ফিলোজফির। এটা কিন্তু তোমাদের ফিলোজফিতে তোমরা প্রত্যেকেই জানো একশোয় একশো পাওয়া অসম্ভব কিছু নয়। যারা একটু লেবার দেবে, পরিশ্রম করবে, তারা কিন্তু একশো একশো বা নাইনটি নাইন, নাইনটি এইট এরকম নম্বর পেয়ে যায়। বিগত বছরগুলো কিন্তু আমার কাছে বা আমার যারা স্টুডেন্ট ছিল অনেকেই কিন্তু নাইনটি এইট, নাইনটি নাইনও পেয়ে গিয়েছে। তাই তোমরাও কিন্তু পেয়ে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে কি বলছে, একের দাগের প্রশ্ন কি বলছে, প্রতিটি প্রশ্নের বিকল্প প্রশ্নগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের চব্বিশটি কিন্তু উত্তর করতে হবে। একের দাগ কি বলছে, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? উত্তর সি, অবরোহ যুক্তি। তারপরে দুয়ের দাগ, ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে বলা হয়। এখানে দুয়ের দাগের এ উত্তর যুক্তি। তারপরে তিনের দাগ, আরও যুক্তির সিদ্ধান্তটি সর্বদাই, উত্তর হবে বি সম্ভাব্য। চারের দাগ, উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই অব্যাপ্য হয় যে বচনে, তোমরা এটা জানো, এটা আমি আর বলবো না। তোমরা অবশ্যই এটা আমাকে কমেন্টে জানাবে, আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ। এখানে পাঁচের দাগ কী বলছে, পরিমাণ অনুসারে বচনের বিভাগগুলি হলো, এখানে উত্তর হবে এ সামান্য বিশেষ। তারপর ছয়ের দাগ, দুটি অভিন্ন উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট নিরপেক্ষ বচনের মধ্যে কেবল পরিমাণের পার্থক্য থাকলে তাদের বিরোধিতাকে বলে, উত্তর ডি অসম বিরোধিতা। তারপরে আসবো পরের প্রশ্ন সাতের দাগ। সাতের দাগ কী বলছে, অ্যারিস্টটল বিরোধিতা রূপে যেটিকে স্বীকার করেনি, এখানে উত্তর সেটি হবে উত্তর এ অসম বিরোধিতা। তারপরে আটের দাগ, নিরপেক্ষ ন্যায়ের আলোচনা করা হয়, এখানে উত্তর হবে বি আকারগত সত্যতা নিয়ে। তারপরে আসবো নয়ের দাগ, নিরপেক্ষ ন্যায় অনুমানের দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা হলো, এখানে উত্তর হবে এ চার চারটে। তারপরে দশের দাগ, অবিসংবাদী বৈকল্পিক বচনে দুটি বিকল্প একসঙ্গে কি হতে পারে? এখানে দশের দাগের উত্তর হবে এ সত্য হতে পারে। তারপরে এগারোর দাগ, যদি পি তবে কিউ, পি তার মানে কী বলতে চাচ্ছে, যদি পি অতএব কিউ, এই যুক্তির আকারটি হবে, এখানে উত্তর হবে এ বৈধ এমপি। তারপরে বারো দাগ, অশূন্য শ্রেণীর বুলীয় ব্যাখ্যা কি? এখানে অশূন্য শ্রেণীর বুলীয় ব্যাখ্যা হলো উত্তর B S not equal to zero. তারপরে আসবো তেরোর দাগ, মানুষ কখনোই সুখী নয়, এই বচনটির অনুসারী ভেন চিত্রটি হলো, যদি এখানে এস হবে আর মানুষের শ্রেণী এবং পি হবে সুখী শ্রেণী হয়, তাহলে চারটে অপশান আছে, তেরোর দাগের উত্তর হবে সি, যে অপশানটা আছে সেইটার উত্তর হবে। তারপরে চোদ্দোর দাগ, কাল আবার কাল দেওয়া আছে, পরপর দুটো কাল, তারপরে পি, এই আকারটিকে বলা হয়, এখানে চোদ্দোর দাগের উত্তর হবে বি নিষেধের নিষেধ। তারপরে পনেরো দাগ, পি ভেল কাল পি, এই যৌগিক বচনটি সর্বদা, এখানে উত্তর হবে এ শতসত্য। তারপরে ষোলোর দাগ, যদি পি মিথ্যা হয় তাহলে পি ডট কাল কিউ এর সত্যমূল্য হবে, এখানে উত্তর হবে বি মিথ্যা। তারপরে আসবো সতেরোর দাগ, আরও অনুমানের সমস্যাটি হলো উত্তর ডি সামান্যীকরণ। তারপরে আসবো আঠেরোর দাগ, আরও অনুমানে আকারগত ভিত্তি হলো, এখানে উত্তর হবে ডি প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। তারপরে উনিশের দাগ, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভবতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সত্য হলো, এখানে উনিশের দাগের উত্তর হবে এ সাদৃশ্যের সংখ্যা। তারপরে কুড়ির দাগ কি বলছে, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো উত্তর সি পর্যাপ্ত আবশ্যিক শর্ত। তারপরে একুশের দাগ, ক হলো ক্ষয় ঘটার আবশ্যিক শর্ত, এ কথার অর্থ হলো, এখানে একুশের দাগের উত্তর হবে এ যদি ক নয় তবে খ নয়। তবে বাইশের দাগ, কারণ হলো এখানে এ সত্যের সমষ্টি। তারপরে তেইশের দাগ, মিলের ড্যাশ পদ্ধতিতে কারণকে মূলত পরিমাণগত দিক থেকে বিচার করা হয়, এখানে তেইশের দাগের উত্তর হবে সি সহপরিবর্তন। তারপরে আসবো চব্বিশের দাগের উত্তর এমসিকিউর শেষ প্রশ্ন, মিলে যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয় তা হলো উত্তর বি ব্যতিরেকী পদ্ধতি। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন, তোমরা যে প্রশ্নগুলো জন্য বারে বারে অনেকে কমেন্ট করছে স্যার পরের ভিডিওগুলো দিন, তাই তাদের জন্য বা যারা নতুন তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়।
এখানে কি বলছে? একের দাগ, অনুমান ও যুক্তির মধ্যে পার্থক্য কী? এখানে অনুমান হলো যৌক্তিক যুক্তির একটি ধাপ, আর যুক্তি হলো অনুমানকে ভাষায় প্রকাশ করা। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? এখানে উত্তর হলো যুক্তির নিয়মসঙ্গত গঠনকে বলা হয় যুক্তির আকারগত বৈধতা। দুইয়ের দাগের প্রশ্ন কী বলছে? কোনো কোনো মানুষ হয় বুদ্ধিমান, বচনটির অধীন বিপরীত বিরোধী বচন নির্ণয় করো। এখানে এই বচনটি হবে আই বচন, তাহলে অধীন বিপরীত বিরোধী বচন হবে ও বচন, তাহলে কী হবে? কোনো কোনো মানুষ নয় বুদ্ধিমান। অথবা একটা কোশ্চেন আছে ভেনচিত্র না কি বলছে, অথবা একটা কোশ্চেন, অসম বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। এখানে উত্তর হবে সামান্য বচন সত্য হলে বিশেষ বচনটিও সত্য হবে। তারপরে তিনের দাগ, বচনের বিরোধিতার আবশ্যিক সত্য কি? এখানে উত্তর হবে দুটি নিরপেক্ষ বচনের মধ্যে গুণ পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকে। তারপরে চারের দাগের কোশ্চেন আছে, এ বচনের সরল আবর্তনের একটি বাস্তব দৃষ্টান্ত দাও। উত্তর হবে সকল উদ্ভিদ হয় গাছ, অতএব সকল গাছ হয় উদ্ভিদ। এটা হলো এ বচনের সরল আবর্তনের একটা দৃষ্টান্ত। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে চারের দাগে, তোমরা দেখতে পাচ্ছ, আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি লেখো। এখানে উত্তর হবে আশ্রয় বাক্য যে পদ ব্যাপ্য নয়, মানে আশ্রয় বাক্যে যে পদ ব্যাপ্য নয় তার সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তারপরে আসবো পাঁচের দাগ, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কী দোষ ঘটে? উত্তর হবে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। তারপরে আসবো ছয়ের দাগের কোশ্চেন, কি বলছে? অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে অপদান হেতু বাক্যে অনুগকে স্বীকার করে সিদ্ধান্তে পূর্বককে স্বীকার করলে অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর অবশ্যই তোমরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে, প্রাকল্পিক ন্যায়ের মোডাস টলেন্ট বা এমটি আকারের একটি দৃষ্টান্ত দাও। এখানে উত্তর হবে যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি। তারপরে আসবো পরের প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ সাতের দাগ, এ নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা কি? এখানে বুলীয় ব্যাখ্যা হলো S P bar equal to zero. তারপরে আসবো সাতের দাগ, অস্তিত্বমূলক দোষ কাকে বলে?
এ প্রশ্নের উত্তরটি আমি আর বলছি না, কারণ এর আগে যে সেটগুলো দেওয়া আছে ওখানে উত্তরটি করা আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ওখান থেকে তোমরা দেখে নাও, বাকি সেটগুলো দেখলেই তোমরা ওখান থেকে উত্তরগুলো পেয়ে যাবে। অথবা একটা কোশ্চেন আছে, ভেনচিত্র প্রকাশ করো কোনো কোনো দার্শনিক নয় কবি। এখানে যদি পি সমান দার্শনিক শ্রেণী হয় আর এস কবি শ্রেণী হয়, তাহলে এর ভেনচিত্রটা যেহেতু এটা বোর্ডে করতে হবে, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে। যদি না পারো তো অবশ্যই তোমরা জানাবে। আমি তো মুখই বলছি, সেই জন্য বলা তো সম্ভব নয়, বোর্ড না হলে বা খাতায় না হলে তো করানো যাচ্ছে না। তারপরে তোমরা নয়ের দাগ, একটি সংযোগী সংযৌগিক বচন কখন মিথ্যা হয়? উত্তর, সংযৌগিক বচনের একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযৌগিক বচনটি মিথ্যা হয়। তারপরে দশের দাগ, পি সমান কালপি বচনাকারটি কখন মিথ্যা হয়? এখানে এ প্রশ্নের উত্তরটিও তোমাদের বোর্ডে করিয়ে দেখলে দেখালে কিন্তু ভালো হয়, তাই তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করে নিও। যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করো। অথবা আছে শত মিথ্যা বচনাকার কী রূপ? উত্তর কী হবে? যে বচনাকারের অন্তর্গত সব নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয়। তারপরে এগারো দাগ, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি কী বচন? উত্তর হবে সামান্য সংশ্লেষক বচন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা কিন্তু আমি দেখছি অধিকাংশই কেউ কিন্তু কমেন্ট করছো না, লাইকও করছো না। তোমরা যদি কমেন্ট না করো, লাইক না করো, আমি কিন্তু তোমাদের নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব না। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তোমরা যত লাইক করবে, যত কমেন্ট করবে, তত কিন্তু আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আরও নিয়ে আসবো। তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাপোর্ট করো, তাহলেই কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে। বারো দাগের কোশ্চেন কী বলছে? অবৈজ্ঞানিক আরও অনুমানকে কি মূল্যহীন বলা যায়? উত্তর না, অবৈজ্ঞানিক আরও অনুমানকে মূল্যহীন বলা যায় না, কারণ আমরা দৈনন্দিন জীবনে কার্যকারণ নিয়মের উপর নির্ভর না করে অনেক সময় অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত সিদ্ধান্তে উপনীত হই। এছাড়া এই ধরনের অনুমান কার্যকারণ সম্পর্কের একটা ইঙ্গিত দিয়ে থাকে, তাই অস্বীকার করা যায় না। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, আরও অনুমানের বস্তুগত ভিত্তি কে কে? উত্তর হবে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। তারপরে তেরোর দাগ, ভালো উপমা যুক্তির একটি উদাহরণ দাও। উত্তর, যত বাঘ দেখেছি তাদের সবকটি মাংস খায়, অতএব সব বাঘ মাংসাশী। তারপরে আসবো চোদ্দোর দাগ, পর্যাপ্ত শর্ত হিসাবে কারণের একটি দৃষ্টান্ত দাও। উত্তর, হৃৎপিণ্ডে গুলিবিদ্ধ হওয়া হলো মৃত্যুর পর্যাপ্ত কারণ। তারপরে আসবো পনেরো দাগ, কারণে সদার্থক সত্য বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে যে সত্য উপস্থিত থেকে কার্য ঘটায় তাকে সদার্থক সত্য বলে। অথবা একটা কোশ্চেন আছে, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে, ওখানে এ বি এর কিরূপ সত্য? উত্তর হবে পর্যাপ্ত সত্য। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে শেষ প্রশ্ন এসে কি হয় ষোলো দাগ, কারণের পরিমাণগত লক্ষণ কি? এখানে উত্তর হবে পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান। তারপরে আসবো তিনের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখো, এগুলো খাতায় লিখে লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর অবশ্যই বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা উপকার পাচ্ছ অবশ্যই তোমরা কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে প্রত্যেকটা প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে রাখো। তোমাদের পরীক্ষার আগে কিন্তু যে বড় প্রশ্ন লজিক পার্টটা আছে তোমাদের অবশ্যই আমি লাইভ ভিডিও করাবো, তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো। কিছুদিনের মধ্যে আমি লাইভে আসছি, তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমরা অবশ্যই জানতে চাইবে তোমাদের প্রশ্নগুলো, তোমাদের যেগুলো হচ্ছে না অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের আমি সলভ করে দেবো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা বিভিন্ন যে সাজেশানগুলো দেওয়া আছে সাজেশানগুলো ফলো করতে পারো, কারণ বিগত বছরে আমার যে সাজেশান ছিল কিন্তু হুবহু কমন এসে গিয়েছিল, কিন্তু তোমাদেরও এবার হুবহু কমন আসবে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। আর মিলের যে পদ্ধতি, অবশ্যই আমি দুটো পদ্ধতি দিয়েছি, তোমরা অবশ্যই আমার চ্যানেল প্লেলিস্টে গিয়ে সাজেশানটা দেখে নাও, ওখান থেকে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।